প্রশাসনকে তোয়াক্কা না করে আওয়ামীলীগের প্রভাব খাটিয়ে জেলা পরিষদের জায়গাতে দোকান নির্মাণ করেছে আটোয়ারী উপজেলা আওয়ামীলীগের ধর্ম বিষয়ক সম্পাদক তাসাফুর রহমান বাচ্চু। স্থানীয়দের দাবি, চলাচলের রাস্তার পাশে জেলা পরিষদের জায়গার উপর প্রায় শতাধিক পাকা দোকান নির্মাণ করায় চলাচল সহ ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ মানুষদের। পঞ্চগড় জেলা পরিষদ জানায়, বারবার নোটিশ করেও জায়গা ছেড়ে দেননি আওয়ামীলীগের এই প্রভাবশালী নেতা। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার ঐতিহ্যবাহী ফকিরগঞ্জ বাজারের পাশে দিয়ে উপজেলা পরিষদ হয়ে বোদা ও রুহিয়া রাস্তাটিতে প্রতিদিন বাস, ট্রাক, অটোরিকশা, ভ্যান এবং লক্ষাধিক মানুষ ও স্কুল কলেজগামী শিক্ষার্থীরা চলাচল করে। বর্তমানে ওই রাস্তাটির প্রশস্ত কম থাকায় অনেক সময় সড়ক দুর্ঘটনায় পড়তে হচ্ছে শিক্ষার্থী সহ সাধারণ মানুষদের। স্থানীয়দের দাবি, আওয়ামীলীগের নেতা তাসাফুর রহমান বাচ্চু অবৈধভাবে রাস্তার পাশে জেলা পরিষদের জায়গা দখল করে দোকান নির্মাণ করায় প্রতিনিয়ত ঘটছে সড়ক দুর্ঘটনা। রাস্তার পাশে জেলা পরিষদের জায়গায় থাকা অবৈধ দোকান উচ্ছেদ করা হলে বর্তমানে যে রাস্তা রয়েছে সেই জায়গাতে প্রসারিত রাস্তা হলে ট্রাক, বাস, অটো, ভ্যান বাজার করতে আসা জনসাধারণের চলাচল করতে আর ভোগান্তিতে পড়তে হবে না বলে জানান অনেকে।
এখানে আমরা বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি রাস্তাটা প্রশস্তকরণের জন্য, কিন্তু কার ইশারা কিসের ইঙ্গিতে কেন জানি রাস্তাটা প্রশস্ত হচ্ছে না। এখানে জেলা পরিষদের অনেক জায়গা আছে, এই জায়গাগুলো হ্যাঁ বেআইনিভাবে জবরদখল করে কিছু কিছু মানুষ দোকানপাট করে এই জায়গাগুলোকে দখল করে রেখেছে। এই জায়গাগুলোকে যদি আমরা উদ্ধার করতে পারি, এই জায়গাগুলোকে যদি আমরা আমাদের সরকারের আওতায় নিয়ে আসতে পারি, তাহলে আমাদের এই এলাকার রাস্তাটি বড় হবে, প্রশস্ত হবে, জনগণের সুবিধা হবে।
বহুবার লেখালেখি করেছি, উপযুক্ত কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু ড্রেনেজ ব্যবস্থাও অনিয়ম এবং দুর্নীতি হয়েছে। পাশাপাশি এই আটোয়ারি বাজারের ডান অংশে সম্পূর্ণ প্রায় তেরো থেকে চোদ্দ ফিট নয়নজলি রয়েছে, যেটা এখানকার সিংহভাগ জমি আটোয়ারি বাজারের জমি এবং দোকানের মালিক মালিক তাসাফুর রহমান বাচ্চু, তিনি এই সমস্ত দোকানের এখান থেকে ভাড়া তুলেন এবং তিনি এই নয়নজলি দীর্ঘদিন ধরে ভোগ দখল করছেন এবং নিজ আয়ত্তে দখল করে রেখেছেন। ভবিষ্যতে আটোয়ারি থানা যদি পৌরসভায় উন্নীত হয়, তাহলে আমরা এটার আপামর জনসাধারণ সবাই এটা সুফল ভোগ করব সমভাবে।
এটা বাচ্চু ভাইয়ের জায়গা আমরা ভাড়া নিছি, ভাড়া উনি আমাদের কাছে নেয়, বলেন যে প্রতি মাসে আমি আঠারো হাজার টাকা ভাড়া দিই। এটা আমি যেটা জানি যতদূর, যে জেলা পরিষদের লোক যে মাপে নিয়েছিল, মানে এটা কিছুটা ওনাদের মানে জেলা পরিষদের জায়গার মধ্যে আছে আর কিছুটা এনার মালিকানার মধ্যে আছে, এটা আমি জানি।
এখন এই জায়গা কার কীভাবে, এটা তো আমাদের আসলে বলাটা তো খুব মুশকিল মনে সময়টা। আমরা এই পিছনে মার্কেট মালিক যিনি, ওনাকে ভাড়া দিই আমরা, যেহেতু ওনার আওতায় আছি।
কি নাম তার? তার কি নাম?
ওনার নাম তাসাবুর রহমান বাচ্চু।
ভাড়া কত করে দেন?
আমার ভাড়া আপাতত উনিশশো টাকা।
এদিকে আওয়ামীলীগের প্রভাবশালী নেতা তাসাফুর রহমান বাচ্চু বলেন, সার্ভেয়ার দ্বারা মাপ দিয়ে জেলা পরিষদের জায়গা হলে আমি সেই জায়গা ছেড়ে দেব। আমি আমার জায়গায় দোকান করে ভাড়া দিয়েছি।
জেলা পরিষদের জায়গা নিয়ে যে কথাগুলো হচ্ছে, আসলে এই জায়গাটা হচ্ছে আমার বাপের আমল থেকেই। আমার বাপ উনি দীর্ঘদিন ধরে এখানে বসবাস করে আছেন। ইভেন কি আমি মনে করি যে জেলা পরিষদের কোনো জায়গা আমার কাছে নাই। আমি লাস্ট আস্তে একসময় রাস্তা ছোট ছিল, পরবর্তীতে রাস্তা আস্তে আস্তে বড় হয়েছে, আস্তে আস্তে আমি নয়নজলি ছাড়ে দিছি। ইভেন কি আমার আব্বা যেই সময় জায়গা দখল করেছিলেন ওই সময় জেলা পরিষদের কাছ থেকে লিজ নিয়েছিলেন, লিজের কাগজ এখন পর্যন্ত আমার কাছে আছে। তো আস্তে আস্তে রাস্তা বড় হওয়ার কারণে টোটাল নয়নজলিটা জেলা পরিষদের কাছে মানে রাস্তায় চলে যায়। লাস্ট যেটুক জায়গা ছিল সেটা ড্রেন পর্যন্ত ছিল, ড্রেন পর্যন্ত আমি জায়গা ছাড়ে দিচ্ছি নয়নজলির। আমি আমার কাছে মনে করি যে আমার কাছে কোনো নয়নজলির জায়গা নাই। তারপরেও যদি নয়নজলি জেলা পরিষদ যদি মনে করে তাহলে ওনারা ওনাদের সার্ভেয়ার থাকবে, আমার সার্ভেয়ার থাকবে, উভয় পক্ষ মাপ দিব, মাপ দিয়ে আমরা তারপর মানে দেখব যে আসলে আছে কি না। তবে আমার কাছে জানার মতে মানে জেলা পরিষদের কোনো জায়গা আমার কাছে নাই।
আর পঞ্চগড় জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী জানান, আমরা প্রত্যাশা করছি যে সরকারি সম্পদ প্রত্যেক জনগণকে দেখে রাখা উচিত। সরকারি সম্পদ কারোরই অবৈধভাবে দখল করা উচিত নয়। আমাদের কাছে যদি কোনো অভিযোগ আসে বা আমরা জানতে পারি যে কোথাও কোনো সরকারি সম্পদ দখল করা হচ্ছে বা করা হয়েছে, তাহলে আমরা অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ইতিমধ্যেও পঞ্চগড় জেলায় অবৈধ দখলদারদের সন্ধান পেয়েছি, সেখানে আমরা আইনানুগভাবে অবৈধ দখলদারকে উচ্ছেদ করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করছি।
আমরা প্রত্যাশা করি যে সরকারি সম্পদ প্রত্যেকটি জনগণের দেখে রাখা উচিত। সরকারি সম্পদ কারোই অবৈধভাবে দখল করা উচিত নয়। যদি আমাদের কাছে কোনো অভিযোগ আসে বা আমরা জানতে পারি যে কোথাও কোনো সরকারি সম্পদ অবৈধভাবে দখল করা হচ্ছে বা করা হয়েছে, তাহলে আমরা অবশ্যই সেখানে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ইতিমধ্যেও আমাদের পঞ্চগড় জেলায় আমরা যেখানেই অবৈধ দখলদারদের সন্ধান পেয়েছি সেখানে আমরা আইনানুগভাবে সেই অবৈধ দখলদারদেরকে উচ্ছেদ করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করেছি।
জনদুর্ভোগ কমাতে জেলার আটোয়ারী উপজেলা আওয়ামী লীগের প্রভাবশালী নেতার অবৈধ দোকানপাট দ্রুত অপসারণের দাবি স্থানীয়দের।